নোয়াখালীর সবচেয়ে বড় গরু, যার নাম রাখা হয়েছে যুবরাজ। যুবরাজের দাম হাঁকা হয়েছে দশ লক্ষ টাকা। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে চাটখিল উপজেলার মির্জাপুর গ্রামের খামারি জয়নাল আবেদিন প্রায় তিন বছর ধরে গরুটি লালন পালন করে আসছেন। কোরবানি ঈদের জন্য প্রস্তুত করা বারোশো কেজি ওজনের যুবরাজ প্রায় তিরিশ মন গোস্তের অধিকারী। শাহিওয়াল জাতের যুবরাজ অত্যন্ত গরম মেজাজের হওয়ায় তাকে খামারের ভেতর থেকে অন্য কেউ বের করতে পারেন না, শুধুমাত্র খামারি জয়নাল আবেদিন ছাড়া। যুবরাজের মন যদি ভালো থাকে সে ঘর থেকে বের হবে, তা না হলে তাকে ঘর থেকে বের করা অসম্ভব।
আমার এই গরুটার নাম রেখেছি যুবরাজ। এই গরুটার দাম চাচ্ছি দশ লক্ষ টাকা। এই গরুটার ওজন বারোশো কেজি। এটা বডি ওজন আপনার বারোশো কেজি তিরিশ মণ, তিরিশ মণ হবে। আমার খামারের গাভী থেকে সংগ্রহ করা গরুটা আমি লালন করেছি আপনার তিন বছর। তিন বছর এই গরুটা আমি পালন লালন করেছি। এই গরুটা সম্পূর্ণ ন্যাচারাল খাবারের উপর লালন করছি। আপনার বিট ফিট এগুলা ব্যবহার করি নাই। আমার জমির ঘাস আর খোল, ভুসি, ভুট্টা গুঁড়া এরকম অনেকগুলো নিয়ে সাত আটটা আইটেম নিয়ে আমি খাদ্য বানাই গরুটারে খাওয়াইছি। গরুটার দাম চাচ্ছি আমি দশ লক্ষ টাকা। আর যদি ভালো কোনো কাস্টমার পছন্দ করে থাকেন তাহলে আসেন, আসলে কথা বলার সুযোগ আছে। আমি দাম চাচ্ছি দশ লক্ষ টাকা, আসলে কথা বলবো ইনশাল্লাহ। কথা বলার পরে একটা ইয়ে করে দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি এই গরুটা বিক্রি করতে একটু মনটা খারাপ হবে। দীর্ঘদিন এই গরুটা লালন পালন করেছি আমার সন্তানের মতন। আমাদের দেশের খামারি বাইরা অনেক কষ্ট করে গরু লালন পালন করে, আমি না শুধু, প্রত্যেকেই গরু পালতে খুব কষ্ট হয়। আসলে গরু পালি মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে গরু পালতে হয়, যার কারণ গরুটা আমি খুব কষ্ট করে লালন করেছি। এখন যদি আপনারা গরু পছন্দ হয় আসেন, আসি দেখা করেন, দেখা করে গরু পছন্দ হলে কথাবার্তার মাধ্যমে গরুটা ক্রয় করেন। ক্রয় করলে আমি উপকৃত হব। আমার দেখা দেখি যে আমার এলাকার বেকার যুবকরাও ভবিষ্যতে ছোটো মোটো খামার করবে, দু চারটা গরু পালবে, তাহলে দেশ ও জাতির জন্য মঙ্গল হবে।
তিন বছর আমার ভাই পালতেছে, অনেক পরিশ্রমের পরে এই গরুটা স্বাবলম্বী হয়েছে। এখন আমরা এই গরুটা বিক্রি করবো, দাম চাইছি দশ লাখ।
না, এই যুবরাজকে পালন করতে গিয়ে আমার ভাইয়ের কঠিন পরিশ্রম হয়েছে।
হ্যাঁ বলেন।
এই যুবরাজ আমরা দাম চাইছি দশ লাখ। যদি কোনো ব্যক্তি নেয় আমাদের নাম্বারে যোগাযোগ করলে হইব।
খামারি জয়নাল আবেদিন বলেন, তিনি যুবরাজকে লালন পালন করেছেন অনেক আদর যত্ন করে। কোনো ঔষধ কিংবা কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক খাবার তাকে খাওয়ানো হয়েছে, কারণ এটি আল্লাহর সন্তুষ্টি কোরবানির জন্য তৈরি করা হয়েছে। সুতরাং যারা গরুটি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন। জয়নাল আবেদিন আরও জানান, গরুটির দাম দশ লক্ষ টাকা উঠানো হলেও কেউ যদি কিনতে চান তাহলে দাম দর করে কিনতে পারবেন। জয়নাল আবেদিনের দেয়া নাম্বারটিতে কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।